Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আবার নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে আবার কিছু কারণবশত ট্রাভেল করতে হচ্ছে, তো আমরা আবার একটু Hyderabad যাচ্ছি। তো যেখানে যেখানে যাব সেই জায়গাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার কারণ হচ্ছে আমরা একটা সময় 2 বছরের মতন Hyderabad এ ছিলাম, তো অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো সেখান থেকে চলে আসার পর থেকে মানে আর যাওয়ার সুযোগ হয়নি আমার। আর আমরা থাকতাম যখন, তখন মিঠাই হয়নি, তো যার জন্য এখন আরও মিঠাইয়ের সাথে ওই জায়গাটায় যাওয়ার জন্য খুব বেশি এক্সাইটেড ছিলাম। তো আজকেই সেই দিনটা এসে উপস্থিত হয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো চলো, আমাদের ফ্লাইট আছে আজকে সকালবেলা 11টা, এই 11:30 নাগাদ। তো বেরোবো এখন, তারপরে তোমাদের সাথে বাকি সমস্ত কিছু শেয়ার করছি। এখন 10:35 বাজে, আমাদের সিকিউরিটি চেক হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমরা যাবো।
আমাদের সিকিউরিটি চেক হয়ে গেছে। হাই ব্যাক,
তো এখন আমরা এখান থেকে একটুখানি মিষ্টি নিয়ে নিচ্ছি, কারণ আমাদের একটা জায়গায় ইনভিটেশন আছে। দাঁড়াও দাঁড়াও, এরকমই আছে। হ্যাঁ, আমরা এখন বসে আছি, ওয়েট করছি। আর এখানে এখন মিষ্টি নেওয়া হয়েছে, আর মিঠাই বসে বসে মিষ্টি খাচ্ছে।
খুব মজা লেগেছে মা।
ঠিক আছে, চলো এখন।
এটা তো আমার ভিডিও করো না। এই যে
তো আমরা ল্যান্ড করে গেছি, ভীষণ এক্সাইটেড যে প্রায় ৫.৫ বছর পরে আমি আবার এসেছি পুরনো জায়গায়। তো চলো এবার ক্যাব বুক করা হচ্ছে, হোটেলে যাব, তারপরে বাকি সব জিনিস তোমাদের দেখাচ্ছি। এই যে মিঠাই ফলস ব্লগ করছে।
তারপরে দেখছি ওখানে একটা দরজা, ওখানে একটা দরজা, দেখছো ওটা একটা কিছু কাঠের জিনিস।
তো এখন 2টো বাজতে 5 মিনিট বাকি, আমরা ক্যাবে উঠে গেছি। ভীষণ এক্সাইটেড, আবার এই জায়গায় চলে এসেছি, সেম জায়গা অনেক দিন পরে।
তারপরেই
তো এই রাস্তাটা ভীষণ সুন্দর, আর এই এয়ারপোর্ট থেকে এই রাস্তাটা এত সুন্দর, ভীষণ সুন্দর এই রাস্তাটা। মানে যতটা ডিস্টেন্স আগে আমরা থাকতাম তখন 33 কিলোমিটার ডিস্টেন্স ছিল এয়ারপোর্ট থেকে যেখানে থাকতাম আমরা, কিন্তু এত কম সময় আমরা পৌঁছে যেতাম। মানে রাস্তাটা ভীষণ সুন্দর, তোমাদেরকে কিছুটা আমি দেখাবো, তো চলো।
হ্যালো গাইস, আমার খুব ঠান্ডা লাগছে, তাই জন্য আমি এই মাস্কটা পরেছি।
হ্যাঁ, সারা সময় ফ্লাইটে ওখানে অত ঠান্ডা লাগলো, সেখানে না পরে এখন তো ঠান্ডা লাগছে। এক্সকিউজ মি,
এই যে আমরা এখন হোটেলে ফিরেছি, আমরা এখন এই হোটেলটায় ফিরেছি। তারপরে এই রেস্টুরেন্ট আমরা লিফটে ঢুকেছি। দেখো বন্ধুরা, আমরা রুমে গেছি এখন। এই যে আমরা
Thank you. Have a nice day. If you need anything, just dial 0.
আমরা চলে এসেছি। আমরা এখানে সার্ভিস অ্যাপার্টমেন্ট নেওয়া হয়েছে। তো মেইনলি নেওয়া হয়েছে মিঠাইয়ের কথা চিন্তা করেই, যে যাতে খাওয়া দাওয়ার অসুবিধা না হয়। তো যাই হোক, তোমাদেরকে একবার আমি ভালো মতন রুম ট্যুর দিয়ে দেবো এবং ডিটেলস সব কিছুই বলে দেবো।
আমরা ম্যারিয়ট এক্সিকিউটিভ অ্যাপার্টমেন্টে রয়েছি।
তো এটা এসএলএন গাচ্চিবাউলিতে এসএলএন টার্মিনাসের ওপরে। তো এখানে আমরা আগে যখন থাকতাম তখন স্পার বলে একটা সুপার মার্কেট ছিল, তো এখন সেটা ডিমার্ট হয়ে গেছে। তো একটু রয়েস নিয়ে সেখানে যাব, তারপরে আমরা যেখানে ইনভিটেশন আছে সেইখানে যাব। তো 6টা বাজে এখন, সন্ধে 6টা। এখন আবার আমরা একটু রেডি হয়ে গেছি। আমরা এখন যাচ্ছি নিচে ডিমার্টে, সেখান থেকে কিছু কেনাকাটা করে তারপরে যাব যেখানে ইনভিটেশন আছে। তো মিঠাইও রেডি হয়ে গেছে। মিঠাই আজকে খুব সুন্দর একটা জামা পরেছে, ড্রেস পরেছে, যেটা মিঠাইয়ের জেম্মা মিঠাইকে দিয়েছে। মিঠাইকে খুব সুইট লাগছে, তোমাদের দেখাচ্ছি।
দেখাও না।
এই যে কিউটি পাই। চলো
Hello guys, back to my চ্যানেল এখন আমি আসলে একটু জুতো পরছি।
হ্যাঁ জুতোটা পরে নাও তাড়াতাড়ি, চলো।
চলো স্টার্ট করা যাক।
ঠিক আছে। এই আকাশ, আকাশ,
দেখি ও মা, আমরা দুটো সেম সেম।
LG ground L3 মল লেখা আছে। কিসের
হ্যাঁ হ্যাঁ,
ছাতা নিতে হবে কিন্তু আমার।
এই ফ্লাইওভারটা ছিল না ততদিন আগে, নতুন হয়েছে। এগুলো এটাও ছিল না। এই দাঁড়া, বাবার হাত ধর।
বেকারি। এই ওদিকে যাবো না, কোথায় দিয়ে ঢুকবে শুনি।
तो जा रहे हैं दुकान
এই দিকটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। এইগুলো চেঞ্জ করেছে দেখো, আগে পুরো মানে সুন্দর করে দিয়েছে এই জায়গাটা।
ताबड़ से लेके जाओ
আগে শুধু ঝোপ টাইপের ছিল,
হ্যাঁ, আগে তো এখানটা পুরো ঝোপ ছিল, এখান থেকে পার হওয়া যেত
यहाँ से
কাঁটাতা, হ্যাঁ এখন এই জায়গাটা হাঁটাটা খুব ভালো করে দিয়েছে।
না।
এখান দিয়ে হেঁটেই আমি দেখে আসতে পারবো, এখান থেকে তো অটো ছাড়ে।
मैं तुम्हारे यहाँ से बताता मदीना हाई कोर्ट
আর এই যে এইদিকে যে রাস্তাটা গেছে লেফট সাইডে, এই দিকটাই আমরা থাকতাম। একবার ট্রাই করবো যাওয়া।
একটু আইডিয়াটা না দিলে তাই, নাহলে কোথায় বাজার ফাজার বসে সেটাও জানতে পারতাম। ওকে ये पास ही দেখাচ্ছে।
जी हाँ
आपको इधर से ही दिखा रहा था, तो आप पहले क्यों नहीं चले
তো হ্যাঁ
नहीं, मैं सीधा चले आएंगे बोल के सोच के लिया, मैं उसके बाद फंस गया।
गए?
मैं रिवर्स भी नहीं ले सकता हूँ, टर्न भी नहीं ले सकता,
अच्छा
হ্যাঁ, এই অটো স্ট্যান্ডটা এখনো রয়েছে দেখো।
मैं इसलिए उसमें अटक गया, नहीं तो अब तक आधा रास्ता ये रोड क्रॉस कर दिया था मैं,
হ্যাঁ,
कुछ भी नहीं कर सकता बोल के गपचुप बैठ गया।
এই সেই বোটানিক্যাল গার্ডেন, এই জায়গা।
এইখানে একটা ফ্লাইওভার হয়ে গেছে দেখো পায়েল।
আজকে আমরা বার্থডে পার্টিতে যাচ্ছি।
ও হ্যাঁ, এই দেখো এই জায়গাগুলো কত সুন্দর করে দিয়েছে।
এই যে আমরা আগে রোদ এসে গেছি।
হ্যাঁ, এখন আমরা এখানটায় থাকলে একদম হেভি ভালো হবে।
হ্যাঁ সত্যি কথা, এই জায়গাটায় তখনই তো কাজ হচ্ছিল।
এই যে আকাশ।
তো আমরা ইনভিটেশন থেকে ফিরে এসেছি। ফিরে এসে যাওয়ার আগে আমি মিঠাইয়ের জন্য রান্না করে গেছিলাম, চাল ডাল এই সমস্ত টুকটাক নিয়ে এসেছিলাম, প্লাস ডিমার্ট থেকেও গিয়েও কিছু কিনেছি টুকটাক। তো এবারে এখন মিঠাই খাচ্ছে, খেয়ে তারপরে আজকের দিনটা শেষ। তারপরে নেক্সট আমি আর মিঠাই কোথাও একটু যাব টুকটাক, তাই তো? কোথাও একটু যাব ঘুরতে। আর আজকে আমরা আমাদের পুরনো বাড়ির সামনে রাস্তা দিয়ে গেছিলাম, তো বেশ ভাল লাগছিল। আর
বলো আমাকে একটা গিফট দিয়েছিল,
হ্যাঁ, আমরা যেখানে গেছিলাম ইনভিটেশনে, সেখানে মিঠাই একটা গিফট পেয়েছে, তো সেটার জন্য বেশি এক্সাইটেড হয়ে আছে যে কতক্ষণ।
বলো চকলেট।
হ্যাঁ, চকলেট আর গিফট, তো তুমি সেটা নিজেই বলো।
আমরা হোটেলে ফিরে দেখি এই ছোট্ট একটা নোট আর এই ছোট ছোট টোকেন অফ লাভ রয়েছে, বেশ ভালো লাগলো দেখে। গুড মর্নিং, আজকে 17th June, এখন প্রায় 9:45 বাজতে যায়। আমাদের সকাল সকাল ব্রেকফাস্ট সব কিছু হয়ে গেছে, আকাশ অফিসে চলেও গেছে। বেসিক্যালি এখানে আকাশের অফিসের কাজের জন্যই আসা হয়েছে। তো আমাদেরও কিছু পেন্ডিং কাজ ছিল, তো সেইগুলোর জন্য এবারে আকাশ বেশ সব কিছুদিনের জন্যই এসছে, তো আমরাও যার জন্য চলে এসেছি। তো বেরিয়ে গেছে, এখন কিছু টুকটাক কাজকর্ম সেরে তারপরে আমরা বেরোবো, আমি আর মিঠাই বেরোবো। যেখানে যেখানে যাব বাকি জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কারণ এই জায়গাগুলো মানে যাওয়ার জন্য আমি ভীষণ এক্সাইটেড। আগে যখন ছিলাম তখন তো আর এসব ভিডিও করতাম না, জাস্ট স্টিল কিছু ছবি আছে। তো দেখো, আশা করি ভালো লাগবে। তো এখানে এখন আমি একটু ভাত, ডিম সেদ্ধ আর ডাল বসিয়েছি। এই দুটো হলে আমি আর মিঠাই খেয়ে তারপরে আমরা বেরোবো, তাই তো?
হ্যাঁ।
তো এখন একটু মিঠাইয়ের জন্য সুজি করে রাখবো, বিকেলবেলা খাবে। আমরা এই অ্যাপার্টমেন্টটা নেওয়াই হয়েছে এই জন্যই, যাতে মিঠাইকে বেশি বাইরের খাবার না খাওয়াতে হয়। প্লাস আমি কিছু জিনিস নিয়েও এসেছি আর কিছু জিনিস এখানে এসেও কিনেছি, কিনে যাতে ওর খাওয়া দাওয়ায় কোনো রকম অসুবিধা না হয় বা বাইরের খাবার বেশি না খাওয়াতে হয়, তো সেই জন্য সুজিটা এখন করে রেখে দেবো। দিয়ে তারপরে আরেকবার বেরোবো ভাবছি, যে যদি কিছু সবজি টবজি পাওয়া যায়। এই আমরা যে ম্যারিয়েটে রয়েছি, এই SLN টার্মিনাসের এখানে থার্ড ফ্লোরে ডিমার্ট রয়েছে, ওখান থেকে কিছু পেলে সেগুলো নিয়ে আসবো সবজি। কালকে ভীষণ ভিড় ছিল ডিমার্টে, যার জন্য খুব ভালো মতন দেখতে পাইনি, যেগুলো বেশি দরকার ছিল সেগুলো তাড়াতাড়ি করে নিয়ে চলে এসেছি। তো এখন এই সুজিটা বানিয়ে একবার যাব দেখে তারপরে আমি আর মিঠাই লাঞ্চ করে তারপরে বেরোবো কোথায় যেখানে যাওয়া যায়। আমি আর মিঠাই এখন যাচ্ছি একটু মলে, তো একটু যাচ্ছি ডিমার্টে যাচ্ছি, তো কিছু জিনিস যদি পাই তো দেখি।
టూ టైప్స్ ఉన్నాయి, అబ్సల్యూట్ అని ఉంది, మ్యాడ్ మ్యాజిక్ అని ఉంది.
দেখি দাঁড়াতে।
মিঠাই একটা ভালো জায়গায় যাব, সেখান থেকে কিনে দেবো।
লাঞ্চ করে নিয়ে এখন আমি মিঠাইয়ের জন্য একটু মোসম্বির জুস করে নিচ্ছি। জুসটা করে নিয়ে একেবারে সাথে নিয়ে আমি বেরোবো। তো বেরিয়ে যে সমস্ত কিছু যেখানে যাব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব এবং সেই জায়গাগুলো দেখার জন্য প্লিজ সঙ্গে থেকো এবং সেই জায়গাগুলোর ভিডিওটা নেক্সট ব্লগে আসবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং তার সাথে সাথে বেল বাটনটা ক্লিক করে দেবে, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেটসগুলো পেয়ে যাবে।